আজকে আমরা দেখব NetBillingBD IP billing সফটওয়্যারের অনলাইন কাস্টমার। প্রথমে আমরা আমাদের অ্যাডমিন লগ ইন করে নিব, তারপর এখান থেকে কাস্টমার, তারপর এখান থেকে অনলাইন কাস্টমার। এখান থেকে আপনার যে রিসেলার বা অ্যাডমিন অ্যাকাউন্টের যে কাস্টমারগুলো রয়েছে সেই কাস্টমার এখান থেকে সিলেক্ট করবেন। ফিল্টার করলে আপনার সে সকল অনলাইন কাস্টমারগুলো চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার কাস্টমার ইউজার নেম ও মোবাইল নাম্বার। তারপর দেখতে পারবেন তার ম্যাক অ্যাড্রেস ও আইপি অ্যাড্রেস আপনি এখান থেকে দেখতে পারবেন কাস্টমারের। তারপর তার আপলোড ডাউনলোড হয়েছে কত সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তার আপ টাইম কত মিনিট বা কত ঘন্টা সেটা আপনি এখানে দেখতে পারবেন। তার আপডেট সেটা আপনি দেখতে পারবেন। আপনি চাইলে তাকে তার লাইভ মনিটরিং আপনি এখানে করতে পারবেন। এখান থেকে তার নেম, তার ইউজার নেম, তার প্যাকেজ নেম, তার অনলাইন স্ট্যাটাস বা অফলাইন সেটা দেখতে পারবেন। তার আপলোড কত, ডাউনলোড কত সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি এটা লাইভ মনিটরিং এখান থেকে করতে পারবেন। আপনি যদি চান সকল কাস্টমার ম্যাক রিমুভ করে দিতে বা ম্যাক ব্যান করে দিতে, সেটা এখান থেকে সকল সিলেক্ট করে উইথ সিলেক্ট এখানে ম্যাক ব্যান করে দিতে, ম্যাক ব্যান সিলেক্ট করবো, সাবমিট করে দিলে সকল কাস্টমার ম্যাক ব্যান এখান থেকে হয়ে যাবে। ধন্যবাদ NetBillingBD সাথে থাকার জন্য।